ঈদের ছুটিতে বাণিজ্যিক ব্যাংকের প্রতিটি শাখা এবং এটিএম বুথের নিরাপত্তা জোরদার করা হয়েছে। প্রধান কার্যালয় থেকে পুরো কার্যক্রম তদারকি করা হচ্ছে। বাড়ানো হয়েছে ঝুঁকিপূর্ণ শাখার নিরাপত্তা ব্যবস্থা। সাইবার নিরাপত্তাও নিশ্চিত করছে ব্যাংকের IT বিভাগ।
সরকারি বেসরকারি মিলে দেশে বাণিজ্যিক ব্যাংকের শাখা প্রায় সাড়ে এগারো হাজার, যার অর্ধেকের বেশি জেলা উপজেলা শহরে অবস্থিত। এবার ঈদের ছুটিতে টানা নয় দিন বন্ধ এসব শাখার কার্যক্রম। এর বাইরে সারা দেশে atm booth আছে আরও প্রায় তেরো হাজার। আইন শৃঙ্খলা পরিস্থিতি বিবেচনায় ঈদের ছুটিতে নিরাপত্তা ঝুঁকি দেখা দিতে পারে, তাই ব্যাংকের শাখা এবং এটিএম বুথে নিরাপত্তা বাড়ানোর নির্দেশনা দিয়েছে বাংলাদেশ ব্যাংক।
নিরাপত্তার ব্যাপারে এক চুলো ছাড় না, সবসময় সিকিউরিটি গার্ড থাকবে, সিসি ক্যামেরা তো সবসময় তাদের আছে। নিরাপত্তাটা যাতে নিশ্চিত করেই তারা তাদের এটিএম বুথগুলো পরিচালনা করে। ব্রাঞ্চগুলোর ক্ষেত্রেও সকল ব্রাঞ্চে এই সিকিউরিটি গার্ড থাকে, তারা থাকবে। ব্রাঞ্চগুলো প্রত্যেকে তার নিকটস্থ থানাতে এই তথ্য দেওয়া আছে তাদের, যে তারা যাতে তাদের ব্রাঞ্চের নিরাপত্তা নিশ্চিত করে।
শাখার নিরাপত্তায় বিশেষ উদ্যোগ নিয়েছে প্রতিটি ব্যাংকের প্রধান কার্যালয়। ঝুঁকিপূর্ণ শাখার নিরাপত্তা বাড়িয়ে করা হয়েছে দ্বিগুণ। নিরাপত্তা পরিস্থিতি পর্যবেক্ষণ করছে তদারকি টিম।
ঢাকা একসময় খালি হয়ে যাচ্ছে, ঢাকার বড় বড় শাখাগুলোতে বেশি বেশি ভোল্টে টাকা থাকে। তো এই সময় আমাদের নিরাপত্তা ব্যবস্থা আমরা সেইভাবে জোরদার করেছি এবং শিফটিং ডিউটির মাধ্যমে, যে আপনারা প্রত্যেকটা ব্যাংকেই এটা আছে এবং পর্যাপ্ত সিকিউরিটি ব্যবস্থা নিতে হবে আপনার। এটাকে আমরা গত বছর বা এর আগের বছরগুলোতে যেভাবে করেছি, এবার একটু বেশি বেশি করে এটা করতে হবে, কারণ সামগ্রিক দেশের অবস্থা, এটা সব কিছু মিলে আমরা অলরেডি কিন্তু এটা নিয়ে আমরা ব্যবস্থা গ্রহণ করেছি
আমরা ডাবল সিকিউরিটি দিয়েছি। যে সমস্ত আমরা কিছু শাখাকে ঝুঁকিপূর্ণ মনে করছি, ঝুঁকিপূর্ণ শাখা ওইগুলোকেই বলা হয় যেগুলো একটু রিমোটে থাকে এবং যেটা যেটা যেখানে ধরেন অন্য ব্যাংকের কোনো শাখা নাই, শুধু আমার ব্যাংকের শাখা আছে, সেখানে আমাদের যেহেতু হেড অফিস বন্ধ থাকবে, আমাদের হেড অফিসের টোটাল সিকিউরিটিকে আমরা ওখানে ট্রান্সফার করে দিচ্ছি এবং তাদেরকে আমরা ডাবল চার্জ দিচ্ছি। পারিপার্শ্বিক বা সামাজিক যে অবস্থা চলছে তার রেসপেক্টে একটু ঝুঁকিপূর্ণ, সেই জন্য আমরা ডাবল প্রিকশন নিচ্ছি।
বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা অনুসারে শাখার নিকটবর্তী থানার সাথেও যোগাযোগ রাখছেন ব্যাংকাররা।
প্রত্যেকটা থানার সাথে। এবং এটা কিন্তু থানার থেকেও কিন্তু ওনারা কিন্তু একটা অ্যাওয়ারনেস আমাদেরকে দিয়েছে যে আপনাদের কে থাকবে, কে কন্ট্যাক্ট পারসন, কে কে কীভাবে, এগুলো কিন্তু আমরা সব লিস্ট দিয়ে, একেবারে এমপ্লয়ীদের লিস্ট দিয়ে, টেলিফোন নাম্বার দিয়ে থানাতে জমা দিয়েছি।
Alamgir Hossain, Jamuna news, Dhaka.